তেহরানবাসী গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ পানি সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। এই দুর্যোগ থেকে বাঁচতে ১৪ই নভেম্বর এক বিশেষ নামাজের আয়োজন করেছে তারা। শহরের সালেম আজার প্রাঙ্গণে বৃষ্টি প্রার্থনা করে নামাজ পড়েন তেহরানবাসী। সংশ্লিষ্ট কর্মকর্তারা এ নিয়ে ইতিমধ্যে উদ্বেগ প্রকাশ করেছেন। তারা বলছেন, ১০ মিলিয়নেরও বেশি জনসংখ্যার এই রাজধানীতে এমন খরা চলতে থাকলে শিগগিরই তা বসবাসের অযোগ্য হয়ে পড়বে।
مردم Iran هم خیلی پرمصرف نیستن توی مسئله. شاید یه سری
নাগরিকরা কয়েক বছর ধরেই পানি সাশ্রয় করে চলেছেন। কিছু জায়গায় হয়তো অতিরিক্ত ব্যবহার আছে। আমি বলছি সরকারি নীতি, কৃষি, শিল্প এসব বিষয় পুনর্বিবেচনা করা দরকার। জনগণের দোষ এখানে কিছুই নেই।
صنعتی حالا یه بازنگری اونجا بشه، هیچ ربطی به مردم نداره.
প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জানিয়েছেন, ডিসেম্বরের মধ্যে যদি পর্যাপ্ত বৃষ্টি না হয় তাহলে সরকারকে পানির রেশন পর্যন্ত দিতে হতে পারে। পানির রেশন দেওয়া ছাড়াও Iran এর শাসক গোষ্ঠীর সামনে আরও চ্যালেঞ্জ রয়েছে। ২০২১ সালে খুজেস্তানে পানি সংকটের কারণে ভয়াবহ সহিংস বিক্ষোভ হয়েছিল। ২০১৮ সালেও বিভিন্ন অঞ্চলে কৃষকদের বিক্ষোভ ছড়িয়ে পড়েছিল। তাদের অভিযোগ, ভুল পানি ব্যবস্থাপনার জন্যই সৃষ্টি হয়েছে এই পরিস্থিতি। বিশেষজ্ঞরা বলছেন, এই সংকট কেবল কম বৃষ্টির কারণে নয়, দশকের পর দশক ধরে অতিরিক্ত বাঁধ নির্মাণ, অবৈধ নলকূপ খনন এবং অদক্ষ কৃষি ব্যবস্থার কারণে ভূগর্ভস্থ পানি ভাণ্ডার ভয়াবহভাবে কমে গেছে।